Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud 9 R welcome তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। এখন বাজে হচ্ছে 9টা। আমি এখন ঘুম থেকে উঠলাম, ফ্রেশ ট্রেশ হবো। আজকে হচ্ছে সানডে, ছুটি রয়েছে। কালকেও ছুটি নিয়েছিলাম, বললাম তোমাদেরকে আগের ব্লগে আমার শরীর টরীর ভালো যাচ্ছে না। আবার একটা কেস করেছি, সেটা আমি তোমাদেরকে ফ্রেশ হয়নি তারপরে বলছি। আজকে ফাইনালি আমার বাড়িতে ওয়াইফাই লাগাতে আসবে, একদম নতুন কানেকশন। কি হয়েছে তোমাদেরকে বলছি। এক সপ্তাহ ধরে আমার বাড়িতে ওয়াইফাই নেই। আগে যে কানেকশানটা ছিল সেই কানেকশানের এই বক্সটা খারাপ হয়ে গেছে। এই বক্স খারাপ হওয়ার আগেও একটা গল্প রয়েছে। প্রথমে আমরা যখন এখানে এসেছিলাম তখন আমার নামে কানেকশান ছিল এখানে, তারপর ওটা চেঞ্জ করে আবার জিওর কানেকশান নেওয়া হয়েছিল। বাট আমাদের বিল্ডিংয়ে জিওর ভালো নেটওয়ার্ক পাওয়া যায় না, তো ফোন আসতে সুবিধা হয়, ইভেন ইন্টারনেটের স্পিডও ভালো পাচ্ছিলাম না। ওটাকে চেঞ্জ করে আমি বলেছিলাম যে আমার এই বাড়িতে ওয়াইফাই এয়ারটেলেরই চলে, এয়ারটেলটাই চলবে। তো তখন আবার যখন কানেকশানটা নেওয়া হয় তখন ওটা আমার নামে নেওয়া হয়নি। এবার যাই হোক, তো মাঝে কথা হচ্ছিল কিছু একটা নিয়ে, একদিন ফোন করে বলছিল যে কানেকশানটা বন্ধ করে দেবে। সেই নিয়ে একটু যাই হোক কথাবার্তা হয়েছে। আর যেদিনই বলেছে যে কানেকশানটা বন্ধ করে দেবে, ওই দিন রাত্রিবেলাতে আমি এসে দেখছি যে বক্সটা খারাপ হয়ে গেছে। ডাকবাংলোতে এয়ারটেলের যে অফিসটা রয়েছে ওখানে আমি গেছি এক সপ্তাহ আগে, শুক্রবার না বৃহস্পতিবার গিয়ে আমি কথা বলে এসেছি। ওদেরকে বলেছিলাম যে আপনারা আমাকে রবিবার দিন লাগাবেন। লাস্ট রবিবারের কথা বলছি, এদিন সরস্বতী পুজো ছিল। সেই রবিবারে কিছু একটা টেকনিক্যাল গ্লিচ হয়েছে আমার সাথে, এগুলোই হচ্ছে এখন। রবিবার দিন আমার কাছে তো কোনো কলই আসেনি ইঞ্জিনিয়ারে, ইভেন মেসেজও আসেনি। যে মেয়েটি আমার সাথে কথা বলছিল, মানে ওখানকার স্টাফ এয়ারটেলের, সে আমাকে বলছে না না মেসেজ আসবে, দেখুন দেখুন, এরকম তো কখনো কারোর হয় না, কি মেসেজই আসছে না। আমি বলছি না মেসেজ আসেনি, বলছে স্প্যামে ঢুকে গেছে। আমি স্প্যাম ট্যাম সব চেক করে বললাম ম্যাডাম আসেনি, আপনার এন্ড থেকে আরেকবার চেক করুন, দেখুন ওখানে কিছু গন্ডগোল হয়েছে। বলছে না আমাদের এখানে তো গন্ডগোল হয়নি। ফাইনালি এই বৃহস্পতিবার না শুক্রবার আমার কাছে এক্সিকিউটিভের মেসেজটা আসে, প্লাস উনিও কল করে, বলে যে আমরা আজকে আসছি। বললাম না না ওয়েট ওয়েট, আমি বাড়ি থাকি না প্রত্যেক দিন, আমি রবিবার বাড়ি থাকি, আপনি রবিবার দিন আসুন। তো যাই হোক, আজকে আবার সকালে ফোন করেছিল, তো আসবে ফাইনালি। এটা নতুন কানেকশন নিচ্ছে, এটা এগেন আমার নামে, হ্যাঁ, তো ওইটা ইনস্টল করাতে হবে। সে আবার কানেকশন নিতে গিয়ে কি ঝামেলা, পেমেন্ট করার কথা ছিল 2500 টাকা মতো, সেখানে আমাকে 4500 টাকা পেমেন্ট করতে হয়েছে। এটা ওনাদের কোনো ভুলভাল না, আমার যে আগের কানেকশন ছিল সেই কানেকশানটা ডিউ ছিল কিছু, সেটা ক্লিয়ার করা হয়নি, সেটা আমি জানতাম না কারণ আমি হ্যান্ডেল করতাম না। সেটা আমি আবার গিয়ে এখন একদিনে, সেই যবে গেছিলাম লাস্ট বুধবার না বৃহস্পতিবার শুক্রবার জানি না, খেয়াল নেই, তখন গিয়ে ইনস্ট্যান্টলি একদিনে 4500 টাকা পে করলাম, মানে আগের ডিউ প্লাস এটার টাকা দিয়ে ফাইনালি আজকে আমার ওয়াইফাই লাগবে। উনি বলেছে 10টার সময় আসবে। ব্লিঙ্কিট থেকে আমি এখন বেশ কিছু জিনিস অর্ডার করলাম, কারণ এখন বেরোবো না, শিলাদিও আসবে প্লাস ওই ওয়াইফাই দাদা আসবে, ওদের ওয়েট করানো ঠিক হবে না। তো একটা দই নিয়েছি কারণ আমার দই শেষ হয়ে গেছে। এখানে আছে হচ্ছে দুধের প্যাকেট, ডিম, নেসেসারি তিনটে জিনিস। ডিম এখন আমি এই প্যাকেটগুলো আনি, আমি অনলাইনেই অর্ডার করে দিই ডিম এখন।
আর কিছু রসুন এনেছিলাম, প্যাকেট আমি ছিঁড়ে ফেলেছি। আর নিয়ে এসেছি একটা সবুজ বেগুন, কারণ বেগুনি বেগুন আমি পাইনি। বানানা চিপস, আমার খুব ভালো লাগে বানানা চিপস খেতে। এর মধ্যে আছে হচ্ছে পুদিনা পাতা আর টমেটো, এখানে আছে হচ্ছে ধনে পাতা, আর এই হচ্ছে লেটুস। এই ব্যাগের মধ্যে আমি সমস্ত কিছু ভরে রাখবো, কারণ শিলা দিয়ে এসে ফ্রিজ পরিষ্কার করবে, তারপরে এগুলো সব ফ্রিজে ঢুকবে। আর বাড়িতে যেহেতু একজন আসবে, তো এইখানটাতে এরকম ছড়িয়ে রাখা শোভা দেখায় না, ভাববে আমি খুব নোংরা, আমি পরিষ্কার করি না। আমি এখন চেষ্টা করি যাতে আমার সব ঘর ঝাঁ চকচকে থাকে। কেউ যদি আমাকে এসে সারপ্রাইজ দেয়, আমার ঘর দেখে সারপ্রাইজ না হয়ে যায় কি নোংরাভাবে রয়েছে। তো ক্লিন করে রাখি সবসময়, একটু কোথাও কিছু হলে একটু জামা কাপড় হয়ে গেলে সাথে সাথে ক্লিন করে দিই। তো এই জন্য এখন এটা এর মধ্যে থাক, এটা রেখে আসি।
শিলাদিকে দিয়ে আজকে ভাবছি একটু ফ্রিজটা পরিষ্কার করাবো, অনেক দিন হয়ে গেছে। এখানে দেখো জলপত্র পড়ে পুরো দাগ হয়ে গেছে, তো আসুক আগে তারপরে।
গিটারটা আমি এইভাবে রেখেছি বলে আমাকে এক দুজন লিখেছিলে, দেখলাম যে গিটারটাকে উল্টো করে রাখতে, প্লাস আমার বোনও আমাকে লিখেছে যে গিটারটা এইভাবে না রেখে উল্টো করে রাখবে, না তো এটা কি নষ্ট হয়ে যাবে বললো। আমি তো জানি না, বাট thank you. এবার কি কেসটা করেছি সেটা তোমাদেরকে বলি। আমি বলতে চাইছি না যে আমার সময় খুব খারাপ যাচ্ছে, বাট সত্যি কথা বলতে বলতে বাধ্য হচ্ছি। এক তো ঠান্ডা লেগে গেছে, গায়ে আমার অ্যালার্জির সমস্যা হয়েছিল মাঝে, খুব হাই অ্যালার্জেটিক হয়ে গেছিলাম, ওটা আবার ডক্টর দেখিয়ে ঠিক করলাম। মানে তারপরে মাথা ঘুরছে, প্রেশার লো হয়ে গেছে, এগুলো তো চলছে। ঠিক খাওয়া দাওয়া ঠিকঠাক করছি আমি, আমার ওই ঘুমের সমস্যাটার জন্য মেবি হচ্ছে হয়তো, বাট তার মধ্যেও তো এই সমস্যা চলতে রয়েছে। কালকে আমি অফিসে যাইনি, কারণ আগের দিন রাত্রিবেলা তো আমার ঘুম হয়নি, তো কালকে আমি ছুটি নিয়েছিলাম, শনিবার ছিল আমার কালকে অফিসে স্পোর্টস ডে ছিল, আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, ইভেন আজকেও ছিল, বাট আজকে তো ওয়াইফাই লাগাতে আসবে বলে আর হলো না। প্লাস আমার হাতে একটা সমস্যা আছে, আমি গিয়ে কিছু খেলতেও পারবো না। কালকে সন্ধেবেলা আমি আলমারি খুলতে গেলাম, আমি জানি না আমি হাতটা কি করলাম, কি এদিক ওদিক হলো, আমার আঙুলটা এরকম পুরো বেঁকে গেল। আমি কোনো মতে সোজা করলাম, লিটারেলি পুরো এরকম বেঁকে গেছে, মানে বিভৎস বাজেভাবে লাগলো। তবে তখন কিছু হয়নি, রাত্রিবেলা দেখলাম এই আঙুলটা ফুলে গেছে। তোমরা এখানে বুঝতে পারছো কিনা জানি না, এই জায়গাটা পুরো কালো হয়ে গেছে, কারণ বেঁকে ছিল আমার এই জায়গাটা থেকে, মানে অদ্ভুত রকম হয়ে গেছিলো, এরকম সোজা করতে হলাম। ভাঙেনি, কারণ ভাঙলে তো আমি ব্যথায় টিকতে পারতাম না, বাট কালকে খুব ব্যথা করেছিল। ওই টাইমটা মনে হচ্ছিল আমার জীবন পুরো বেরিয়ে গেছে, চোখ মুখ পুরো অন্ধকার, মানে যা তা অবস্থা ছিল। আর এই হাতের অবস্থা হয়েছে দেখো, আমি এই আঙুল নাড়াতে পারছি না, এটা বেন্ড করতে পারছি না, এটা না এদিকে আসছে, প্রচণ্ড ব্যথা বিষের মতো। বাট এরকম নাকি ভেঙে গেলে যেরকম ব্যথা করে, ভেঙে গেলে নাকি টেকা যায় না, তো ভাঙেনি হয়তো, বাট খুব বাজেভাবে লেগেছে। আর এই পেছন দিকটাও দেখো পুরো ফুলে গেছে, বাকি আঙুলগুলো নাহলে এই আঙুলটা দেখলেও বুঝবে এই আঙুলটা ফুলে গেছে আর একটু বেঁকে রয়েছে, ওটাকে আমি না সোজা করতে পারছি না এদিকে বেন্ড করতে পারছি, ওটা করতে গেলেই প্রচণ্ড ব্যথা লাগছে।
এই হচ্ছে কাণ্ড, আর এই হচ্ছে আমার সময় চলছে এখন। আমাকে মেনে নিতে হবে, আমার কিছু করার নেই। আমি জানি না কি কি দিয়ে আমি যাচ্ছি। আমার লাইফে এত এপিক এপিক সমস্যা আছে না, আমি তো সব তোমাদেরকে শেয়ার করতে পারি না। মানে আমি মাঝে মাঝে ভাবি আমি বেঁচে আছি কি করে, আর এরকম অবস্থা হয়ে গেছে, প্রবলেম না থাকলে মনে হয় যে আমার লাইফটাই হয়তো নেই। আমি কি হচ্ছে কোনো সমস্যা নেই, এরকম তো হয় না যে আমার কাছে কোনো সমস্যা থাকবে না, সমস্যা আছে আমি মেটাতে থাকি। তোমরা বলো না দিদি তোমাকে দেখে ভীষণ মোটিভেশন পাই, তোমার এত সমস্যা তাও কি সুন্দর তুমি স্মাইল ফেসে একদম থাকো। আমিও অবাক হয়ে যাই যে এত সমস্যার পর আমি কিভাবে স্মাইল করি। বাট পরে না আমি ভাবি যে আমার সমস্যাগুলোকে অত সমস্যা লাগে না মাঝে মাঝে, কেন বলো তো? আমার ছোট থেকেই সমস্যা, আমি সমস্যা নিয়েই জন্মেছি আর আমি সমস্যা নিয়ে জীবনগুলোকে পার করে যাচ্ছি। সমস্যা শেষ হচ্ছে না, তো মানুষ কি হয়, মানুষ ইউজ টু হয়ে যায়। মানে আমার না সুস্থ স্বাভাবিক লাইফ চললে বরঞ্চ আমার প্রবলেম হতে পারে যে এত সুস্থ লাইফ আমার কিভাবে চলছে। তো এরকম একটা ব্যাপার আর কি, মানে আমি ইউজ টু হয়ে গেছি সমস্যার সাথে ডিল করতে করতে। এই যে ওনারা এসে গেছে, এটা হচ্ছে নতুন বক্স, এটা লাগিয়ে দিয়ে এখন ওপরে কানেকশনের জন্য কিছু একটা চেক করতে গেছে, কারণ যেহেতু ওপর থেকে আসে। এটা হচ্ছে পুরোনো বক্সটা, মডেলটাও দেখতে পাচ্ছি আলাদা, এটা এখন নতুনটা এখন সুন্দর লাগছে দেখতে বেশি। হ্যাঁ হ্যাঁ জানি, আমার ছেলের মাধ্যমিক শুরু হচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ জানি জানি।
কালকে দিয়ে পরীক্ষা শুরু, আর কালকে থেকে শুরু করেছে না, কাল বিকালে
শরীর খারাপ লাগছে পরীক্ষার সময়, আমাদেরও শরীর খারাপ লাগতো।
মাথা ঘুরতেছে, কালকে কি বলছে
তো টেনশনে।
আর আমার ছেলে তো ইতিহাস নিয়ে জঙ্গের ভয়,
ইতিহাস ভয় পায়। এখন বাজে হচ্ছে 10:45, ওনারা লাগিয়ে দিয়ে চলে গেছে। আর আমার না এখানে আর একটা জিনিস লাগানো, এটাকে অ্যাম্পলিফায়ার বলে, কালো রঙের। এটা অনলাইনে তোমরা পেয়ে যাবে, ইভেন নর্মাল ইলেকট্রিকের দোকানেও পেতে পারো। এটা হচ্ছে যখন কারেন্ট থাকবে না তখনও ওয়াইফাইটা 1 ঘন্টা না 2 ঘন্টা পর্যন্ত আর কি মানে ব্যাকআপ দেয়। কারেন্ট না থাকলেও ওয়াইফাই তোমার চলবে। তো আগে আমাদের খুব কারেন্ট যেত, তো তখনকার জন্য কেনা হয়েছিল, বাট এটা খুব কাজের একটা জিনিস, এটা চাইলে তোমরাও কিন্তু পারচেস করতে পারো। আমি যদি কোনো লিঙ্ক পাই আমি নিচে ডিসক্রিপশন বক্স বা আমি ওই ট্যাগ প্রোডাক্টে ট্যাগ করে দেবো, দেখে নিতে পারো।
আমার দুটো গাছ ছিল, তো দুটো গাছ আমি কেটে নিয়েছি। এই দেখো এতটা মতো রেখে কেটেছি, আর তার সাথে এইগুলো আমার এসেছে। এটা একটা গাছ থেকে এসছে, এটা একটা গাছ থেকে এসেছে। ঠিক এইখান থেকে গাছগুলো বেরোয়, এখানে যে আইগুলো রয়েছে ওই নটগুলো থেকে আবার গাছ বেরোবে, এই এখানটা থেকে ধরো বা এখানটা থেকে। আমার কাছে রুটিং হরমোন রয়েছে, এগুলোতে রুটিং হরমোন লাগিয়ে করলে ভালো হয়, বাট আমার রুটিং হরমোনের দরকার পড়বে না। আমি কয়েকটা ভিডিওতে দেখলাম যেটা নাকি এমনিই ভালো করে গ্রো করে যায়, জাস্ট মাটিতে বসিয়ে দিলে। তারপর আমি সব নিয়ে যাচ্ছি, মাটি খুঁড়তে হবে। আজকে ভেবেছি, আজকে একটু মুডে আছি এগুলো ঠিক করার, তো করে নিই। এখন বাজে হচ্ছে 1:30, আমি 11:30 থেকে এই ব্যালকনির কাজ করছি। ও মা, ওখানে কি সুন্দর একটা বিড়াল বসে রয়েছে টবের ওপরে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। কিন্তু তার আগে দেখাই যে এখানে কি মেসটা হয়েছে। আর সব গাছ আমি ট্রিম করতে পারিনি, সব গাছ ধুতেও পারিনি, টবগুলো পরিষ্কার করবো ভেবেছিলাম সেটাও পারিনি, কারণ একদিনে সব কিছু হয় না, আস্তে আস্তে করবো। বাট আজকে অনেকটা কাজ করে ফেলেছি, মুড ছিল আজকে। তো বিড়ালটাকে আগে দেখাই, দাঁড়াও। ওই দেখো কি সুন্দর টবের উপরে বসে রয়েছে আর ঘুমাচ্ছে। তবে এই বাড়িটাতে তো কেউ থাকে না, বোধহয় কোথা থেকে একটা উঠে এসছে। এই বিড়ালটা আমাদের বাড়িতেও আসে মাঝে মাঝে। কি কিউট লাগছে দেখো, টবের উপরে বসে বসে ঘুমাচ্ছে, হুলো বিড়াল। ওকে, এই হচ্ছে আমার ব্যালকনির অবস্থা। এখন একটু জঙ্গল ছেড়ে ব্যালকনি ব্যালকনি লাগছে। এখানে আমি লেটুসটা দেখো বসিয়ে দিয়েছি, বোগেনভেলিয়া যেটা ছিল সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। এই দেখো ইয়েলো কালার আর পিঙ্ক কালার একটা রয়েছে, দুটোই আমি একটা টবে বসিয়েছি, সেটা হচ্ছে এটা। এর মধ্যে আমার স্নেক প্ল্যান্ট ছিল, সেটাকে আমি এটার মধ্যে বসিয়েছি। গাঁদা গাছটাকে এখানে বসিয়ে দিয়েছি, আর এগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। প্লাস আর কি করলাম জানো, হ্যাঁ এটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে জুঁই ফুলের গাছ রয়েছে, সেই মানে বেল ফুল আর কি, বেলি ফুল দুটো আলাদাতে রয়েছে। কাটিংসটা ওর মধ্যে বসিয়েছি। এখানে পুদিনা বসিয়েছি, দেখো এগুলো গ্রো হলে দেখাবো। আর নিচের অবস্থা দেখো, পুরো কাদা মাটি লেপা লেপি, আর আমার এই আঙুলটা পুরো অবশ হয়ে গেছে, আমি কিছু বুঝতেই পারছি না যে এই আঙুলে কিছু হয়েছে কি আঙুলটা আমার আছে কি নেই, কিছু বুঝতে পারছি না। এখন বাজে হচ্ছে 2টো। আমি স্নান টান সেরে পুজো দিলাম। পুজো দিতে গিয়ে আর একটা অকাজ করেছি, সেটা হচ্ছে এই যে আমার কাছে সেন্টেড ক্যান্ডেলগুলো থাকে না, এটা নতুন নিয়েছিলাম। এর যে ঢাকনাটা, এটা কাচের ঢাকনা, সেই ঢাকনাটা হাত থেকে পড়ে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে বড় বড় টুকরো হয়ে গেছে। এগুলোকে এখন আমাকে পরিষ্কার করতে হবে। এবার এখন একটা পেপার লাগবে, বক্স লাগবে, কারণ কাচের জিনিস আমি যখনই ডাস্টবিনে ফেলি ভীষণ কেয়ারফুলি ফেলি, কারণ যারা হাউসকিপিং আছে ওরা তো জানে না যে কার বক্সে কার ডাস্টবিনে কী আছে। কে ফোন করছে?
আজকে বোধহয় হস্তশিল্প মেলা লাস্ট। আমার একটা বন্ধু ফোন করেছিল, বললো যাবি কি না, আমি বললাম হ্যাঁ কোনো অসুবিধা নেই, যেতেই পারি। আর এর আগে যখন গেছিলাম তোমাদেরকে দেখানো হয়নি মেলাটা ঘুরে, তো আজকে যাওয়ার প্ল্যান হলো হট করে, তো যাবো অ্যান্ড তোমাদেরকে দেখাবো। তার আগে আমি কাজগুলোকে এর মধ্যে নিয়ে বক্সে নিয়ে বাইরে রেখে দিই, নয়তো নিজের পায়ে ফুটে নিজের পায়ে কেটে যাবে। এখন আমি যেদিন রান্না করি সেদিন ব্লগ করি না, যেদিন ব্লগ করি সেদিন রান্না করি না, এরকমই চলে। তো কালকে লিট্টি বানিয়েছিলাম, লিট্টিটাকে আমি অ্যাকচুয়ালি রুটির মতো না বেলে নিয়েছি, এই যে এইরকমভাবে পুরোটা বেলে নিয়েছি, বাট একদম লিট্টি চোখারই বানিয়েছি। খুব ঝাল হয়েছে, এক তো চাটনি ঝাল, তার উপরে এটা আমি লঙ্কার আচার দিয়ে বানিয়েছি, মানে কাঁচা লঙ্কার আচার দিই, কারণ শুকনো লঙ্কার যেটা বড় হয় অ্যাকচুয়ালি লিট্টির মধ্যে যায়, ওটা আমার কাছে শেষ হয়ে গেছে। তো আমার কাছে কাঁচা লঙ্কার আচার ছিল যেটা কিনা প্রচণ্ড ঝাল, সেই ঝালটা দিয়ে আমি এটা বানিয়েছি, তো প্রচণ্ড স্পাইসি খেতে হয়েছে, বাট হেভি টেস্টি। এটা পুড়ে গেছিলো দেখো। এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ, দুটো লিট্টি, আলু বেগুন টমেটো পেঁয়াজ দিয়ে চোখা, আর তার সাথে চাটনি। একটু নিচে নামলাম কারণ আমাদের কমপ্লেক্সে সোনাঝুরির হাট এসেছে, এবার তো দেখতে যাচ্ছি যে আর্টিজানরা নিয়ে এসছে না রিয়েসেলাররা নিয়ে এসছে। ছোট্ট ছোট্ট যে ঐন্দ্রিলা ডাকছে আমাকে, 2 ঘন্টা আগে মেসেজ করেছে, কিন্তু আমি তখন পরিষ্কার করছিলাম ঘর টর, খেয়াল করিনি। ঐন্দ্রিলা কেনাকাটা করছে এখানে। কি নিয়েছো?
দুটো ফটো ফ্রেম কাল থেকে আমার অভিনয়তে পেয়েছি।
দেখাও দেখাও,
1000 আছে, 800-এ দেবো।
ওইটা দেখো,
এটা পিওর লেদারের ওপর আছে তো, এই জন্য দামটা বেশি।
খুব সুন্দর।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই যে আমার এই মাটির নেক পিসটা পছন্দ হলো, আমি নিলাম। এখানে আরও রয়েছে, পেন্ডুলা নেবে নেবে মনে হচ্ছে। হ্যাঁ
কিছু কিছু করছে মনটা, নিজের থেকেও।
পুতুল তুমি নেবে না?
না, আমি নেবো না, আমি দেখছি।
আমার নিজের থেকেও খুটুর খুটুর করতে ভালো লাগে।
এটাও সুন্দর, এটা দেখো,
এটাও সুন্দর।
হুম।
এইটা, হ্যাঁ হ্যাঁ এটাও খুব ভালো লাগছে দেখতে, বাট আমার এটা থেকে এটা বেশি পছন্দ হয়েছে।
সো এখন বাজে হচ্ছে প্রায় 3:45 মতো, আমি ওপরে আসলাম। বলেছিল তো সোনাঝুরির হাট বসবে বলে প্রমোশন করা হয়েছিল, বাট ওটা হচ্ছে রিসেলার কিছু জন এসেছে যারা ওই সোনাঝুরি টাইপের জিনিসপত্র সেল করে। যেরকম আমি মাটির দুটো জিনিস নিয়েছি, নিলাম এসেছে। একটা হচ্ছে এইটা, এটা 220 টাকা নিয়েছে, 240 টাকা দাম লেখা ছিল। আর আরেকটা হচ্ছে এই ব্যাঙ্গেলসটা, এটাও খুব সুন্দর। আর আজকে যেটা আমি পরেছি এর সাথে আমার এই ব্যাঙ্গেলসটা মনে হচ্ছে খুবই সুন্দর যাবে। আমি স্কার্ট পরেছি। এটা হচ্ছে আজকে আমার OOTD। আর এই টপটাকে তোমরা আমাকে অনেকবার ব্লাউজ হিসেবে পরতে দেখেছো, আর সবাই জিজ্ঞেস করেছে এই ব্লাউজটা কোথা থেকে নেওয়া। এটা ব্লাউজ না, এটা crop top, halter neck crop top. এটা নেওয়া হচ্ছে আমার ইয়ের থেকে, কি বলে এই জায়গাটা কি, আরে বাবা আঙুলটা তো এখন আবার ব্যথা করছে। ডান হাতটা না আমার খুব শক্ত সামহাও, বাঁ হাতটা দেখো কত ইজিলি ঢুকে যাচ্ছে, ডান হাতটা প্রচন্ড শক্ত। এই দেখো কি সুন্দর ঢুকে গেছে। বাইরে যেটা বলছিলাম, এই টপটা হচ্ছে আমার বিকে মার্কেট থেকে নেওয়া। বিকে মার্কেট পার্ক স্ট্রিটে একটা ছোট্ট শপিং মল, যেখানে খুব ফ্যাশনেবল ট্রেন্ডি জামা কাপড় পাওয়া যায়। এটা আমি নিয়েছিলাম হচ্ছে অনেকদিন আগে। ঐন্দ্রিলা ফোন করছে, বলো। 5:30 বাজে, আমি চলে এসেছি মেলা গ্রাউন্ডে। আর চলো আজকে লাস্ট ডে, দেখি কি কি দেখা যায়। কিছু কিনতে আসিনি, জাস্ট ঘুরবো এমনি, ঘুরে টুরে খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো। আগের দিন আমি ওই সাইডটা ঘুরেছিলাম ফার্স্টে, আজকে আমি এই সাইডে আগে ঘুরবো, তারপরে যদি টাইম থাকে ওই সাইডে যাব। যদি কোনো বড় বাড়ি থাকতো তো আমি ছাদের মধ্যে এরকম একটা টেবিল রাখতাম, যেখানে বসে সবাই আড্ডা হাড্ডা মারতে পারতো, চা খাতে পারতো। আর আমি আজকে কার সাথে এসেছি দেখো, হ্যালো, ভিডিওতে আসতে চায় না, আমি জোর করে আজকে রিকোয়েস্ট করেছি। বলো কিছু।
কিছু বলার নেই।
বা ওই জুয়েলারিগুলো দেখো কি সুন্দর, কিন্তু আমার গলাতে একটাও মানাবে না মনে হচ্ছে। এখানে দেখো এই আয়নাটার দাম বলছে 16,000 টাকা। খুব সুন্দর দেখতে, বাট ভেতরে এখন আয়না নেই, হাত ঢোকাতে পারবে। এই হচ্ছে আমি, এটা মেহগনি কাঠের তৈরি, দারুণ দেখতে, বাট প্রাইসটাও দারুণ, 16,000 রুপিস। ঐন্দ্রিলা আমাকে চুড়ি নিতে বলেছিল, তো এগুলো আমি মিক্স করে করে চুড়ি নিয়ে নিয়েছি। এই যে 7টা মতো নিয়েছি। পেমেন্ট হয়ে গেছে।
6:45 বাজে, মেলা ঘোরা কমপ্লিট। সারা মেলা ঘুরে আমি শুধু চুড়ি কিনেছি, আরও একটা ল্যাম্পশেড কিনেছে। ওয়েন্দ্রিলার অ্যাকচুয়ালি আজকে আসার কথা ছিল, বাট ওর শরীরটা পরে খারাপ লাগছিল বলে আসেনি, বাট ও আমাকে বলে দিয়েছিল যে চুড়ি নিয়ে আসবে আমার জন্য, তো ওই জন্য আমি চুড়ি নিয়ে যাচ্ছি। ওকে, এখন বাজে হচ্ছে 9:30, আমি বাড়িতে চলে এসেছি, ফ্রেশ ফ্রেশ হয়ে গেছে। এখন যাবো হচ্ছে ওয়েন্দ্রিলার বাড়িতে ব্যাঙ্গেলসগুলো দিতে। আর আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে অন্য কোনো দিন। Thank you so much for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সবাইকে ভালো রেখো। Good night, bye bye and take care.